সারাদিন কাজ করলে তো আর হবে না, ফাঁকে ফুঁকে একটু বেড়াতেও হবে। তাই গতকালকে আর কি কোরবানির পরের দিন একটু বের হয়ে গেলাম বেড়ানোর জন্য। চলুন তাহলে আপনাদেরকেও নিয়ে ঘুরে আসি, কি করলাম, কোথায় গেলাম দেখে নিন। সালামু আলাইকুম সবাইকে। এই যে প্রথমে আমরা চলে যাব হচ্ছে বায়েজিদ লিংক রোডে, ওখানে একটু ঘুরে আসব। যাচ্ছি হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট মেয়ে। বড় মেয়েরা যাবে না, ওদের পড়াশোনা আছে। এই যে শুরু করলাম, এটা হচ্ছে জিইসির মোড়ে। উপরে দেখুন ফ্লাইওভারটা কত সুন্দর লাগছে, আর রোডঘাট তো ফ্রি। আর এটা হচ্ছে 2 নাম্বার এর পরে যে ফ্লাইওভারগুলো আছে, খুবই সুন্দর। আমি যখনই যাই ওইদিকে আমি মোটামুটি ভিডিও করতেই বাধ্য, এত সুন্দর, আমার কাছে তো ভালো লাগে। আর এই চলে এসেছি বায়েজিদ লিংক রোড, খুবই সুন্দর চমৎকার একটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য। যতই গাড়িটা চলবে ততই দেখতে ইচ্ছে হয়, মুগ্ধ হই, ইচ্ছে করে সারাক্ষণ ঘুরতে থাকি ওখানে। এই যে আমার হাজব্যান্ড আর আমার ছোট মেয়ে, বাপ মেয়ে, ওরা দুইজনকে একটু শ্যুট করলাম, ভিডিও করলাম। তারা দুইজন যেহেতু বড়রা যায় নাই, তাই এখন ওরাই হচ্ছে আছে, ওরা দুইজন, আমি হচ্ছে ভিডিও ম্যান। যাই হোক, আমাকে অনেক করে দিয়েছে আমার হাজব্যান্ড। এই যে শুধু গাড়ি নিয়ে গাড়ি চলতেছে আর আমরা দেখতেছি দুই পাশে কত মনোমুগ্ধকর। এই যে কি সুন্দর দেখুন দুই পাশে প্রাকৃতিক দৃশ্যগুলা, এই যে পাহাড়গুলা কি যে চমৎকার। আর নিজের চোখে দেখতে তো আর বেশি সুন্দর। এরপরে এই যে চলে এসেছি হচ্ছে ভাসুরের ছেলের বাসায়। সে যেহেতু কোরবানির দিন এসেছিল আমার বাসায়, বলে গিয়েছিল যাওয়ার জন্য, ভাবলাম যে আজকে বের হয়েছি, সবসময় বের হওয়া যায় না, এক ফাঁকে একটুখানি দেখা করে আসি। সে যেহেতু নতুন বাসাতে উঠেছে ঈদের সময়, এটা ছিল মনে হয় গত বছর উঠেছে সে, এক বছর হয়ে গিয়েছে, যাওয়া হয় নাই, তাই আর কি গেলাম। এই যে তখন মাগরিব হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে, মাগরিবের আজান দিবে, তাই ভাবলাম নামাজটা পড়ে হয়তো চলে আসবো, যেহেতু ওরাও বের হবে, ওর শ্বশুর বাড়িতে যাবে ও। আর তারপর হচ্ছে আমরা তাড়াতাড়ি করে একটু অজু করে নামাজ পড়ে নিলাম সবাই, আমার হাজব্যান্ড বিশেষ করে। আমি বাসায় এসে পড়েছি, এরপরে চলে আসতে চেয়েছিলাম, এই যে ওর বাসা, বাসাটা একটুখানি ভিডিও করে নিলাম এই ফাঁকে। এই যে আমার ভাসুরের ছেলের রুম এটা, আর হচ্ছে ওর মেয়ের এই খেলার রুমটা, সব খেলনা তার, এই যে খেলনা দিয়ে ভর্তি একদম পুরা রুমটা।
সে একা আসলে কি করবে, ওকে খেলনা দিয়ে রেখেছে, এগুলো দিয়ে খেলে আর কি সারাক্ষণ। আর আমাদেরকে বলছিলেন, সব কিছু দেখাচ্ছে সে, তার সব কিছু কি আছে নাই সব কিছু বলতেছে আর কি। মাশাআল্লাহ, অনেক চালু সে। এই যে আমিও দুষ্টামি করতেছিলাম যে এত বড় ডলটা তুমি কি করবা, এটা তোমার বাবার নাকি। যাই হোক, সে কিছুক্ষণ এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, দোল খাচ্ছে, মানে সব কিছু দেখানোর চেষ্টা করতেছে, বাচ্চা মানুষ। এই যে ছোট্ট একটা ব্যালকনি আবার ওর খেলার রুমের সাথে। ওর চুলগুলা কিন্তু লম্বা, আমার কাছে ভালো লাগে লম্বা চুলটা। যাই হোক, ওই যে স্লিপারও আছে তার ঘরে। এই যে আমাকে গল্পের বই দেখাচ্ছে। সে একটু পর পর আসলে সব কিছু আমাকে এনে এনে দেখাবে, তার কি কি আছে, সে কি করে না করে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তারপর হচ্ছে সে আবার মোবাইল নিয়ে এসেছে, আবার হচ্ছে এই যে কালার করেছে, এটাও দেখাচ্ছে আমাকে। তারপর হচ্ছে এটা গেস্ট রুম, এটাও একটু ভিডিও করে নিলাম ওদের। তাদের মোটামুটি বেডরুম হচ্ছে তিনটা। এটা কোনো গেস্ট আসলে থাকবে এরকম আর কি। যাই হোক, এটার সাথেও এটা ওয়াশরুম আছে। এরপরে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ভাসুরের ছেলে একসাথে নামাজ পড়তেছে। আজান দিয়ে দিয়েছে মাগরিবের, আমরা আসার সাথে সাথে আজান হয়ে গিয়েছে। তারপর আজান দেওয়ার পর হচ্ছে চাইছিলাম চলে যেতে, আসলে খাওয়ারও কোনো পেটে জায়গা নাই কিংবা রুচিও নাই, যেহেতু কোরবানিতে অনেক খাওয়া হয় আসলে। এই যে সে আবার এক ফাঁকে আমাকে মোবাইলটাও দেখাচ্ছে, আবার দোলনায় বসে দোল খাচ্ছে, মানে সে বোঝাইতে চাচ্ছে আমার এগুলো সব আছে, বাচ্চা মানুষ আসলে। যাই হোক, অনেক দুষ্টামি করলাম ওর সাথে, অনেক দিন পরে দেখা হলো। আমার বাসায় যেহেতু কোরবানির সময় আসে নাই। আর এদিকে যে ডল, তার ডলটাও দেখাচ্ছে হাতে করে। আর ওরা হচ্ছে চাচা ভাতিজা একটু ব্যালকনি দিয়ে দেখতেছে আর কি, দেখাচ্ছে ভাতিজা চাচাকে, হয়তো ওইদিকে কিছু একটা দেখাচ্ছিল। আর এরপরে হচ্ছে ঘুরে টুরে আবার নামাজ কালাম পড়ে একটুখানি বসলাম। আর হচ্ছে ভাসুরের ছেলের বউ আর কি, ছেলের বউ, সেই হচ্ছে নাস্তা দিবে আমাদেরকে একটু। বললো যে না, খালি মুখে কেমনে যাবেন, হালকা একটু খেয়ে যেতে হবে। আর আমার যেহেতু এদিকে বসছি, বসে একটু টুকটাক ভিডিও করে নিচ্ছি। বুড়িটার দুষ্টামি, খেলাধুলা টুকটাক এগুলা, সে আবার লজ্জাও পাচ্ছে ভিডিও করলে, দেখলে একটু দৌড়ে চলে যায়, পালিয়ে যায় আর কি। যাই হোক, এখন হচ্ছে নাস্তা নিয়ে এসেছে আমাদের জন্য, বিরিয়ানি দিয়েছিল। বিরিয়ানিটা আমার কাছে খুব ভালো লেগেছে। খিদা তো একদমই ছিল না, আসলে খাওয়ার রুচি ছিল না, তারপর বিরিয়ানিটা খেয়েছি, ভালো লেগেছে। আর দইটাও খেয়েছি, দই যেহেতু শরীরের জন্য উপকারী, সেটা তো খাওয়া যায়, যদিও বা মিষ্টি, আমার ডায়াবেটিস। এই যে খেয়ে দেয়ে এখন চলে আসতেছি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।